জানা গেছে, সাহাপুর 3 নম্বর বিমল দাস কলোনিতে প্রায় 150 পরিবারের বসবাস। ওই এলাকার পাশ দিয়েই বয়ে গেছে মহানন্দা নদী। সেই নদীতে গত কয়েকদিনে জল বেড়েছে অনেকটাই। আর জল বাড়তে না বাড়তেই শুরু হয়েছে নদী ভাঙন। জলের ধাক্কায় একটু একটু করে ধসে পড়ছে নদী পাড়, যা দেখে আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ।
আমাদের পরিস্থিতি আছে, আমরা এই গ্রামে 100-150 লোক বাস করি। আমাদের নদী ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কোনো ই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। আমরা এতটি লোক কোথায় যাব, কি করব? অনেকবার মিডিয়া এসে অনেকবার জানিয়েছি, কোনোই কাজ হয়নি। প্রধান মেম্বার আসছে অনেক, মাঝে মধ্যেই আসছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে না। রাস্তা করার জন্য লোকজন আসছে, তাও হচ্ছে না। আমাদের কোনোই কিচ্ছু হচ্ছে না। ভোট আসছে তখন অনেক রকম, অনেক জনা অনেক রকম কথা বলছে, কিন্তু ভোট হয়ে যাচ্ছে আর কেউ দেখা করছে না। বলছে তোমাদের রাস্তা করে দিব, সব কিছু করে দিব, কিন্তু কিচ্ছুই হচ্ছে না।
এলাকাবাসীর বক্তব্য, বছর কয়েক আগেও মহানন্দা নদী তাদের এলাকা থেকে প্রায় 50 মিটার দূর দিয়ে বয়ে যেত, কিন্তু পার কাটতে কাটতে এখন নদী অনেকটাই এগিয়ে এসেছে। এলাকার পাশ দিয়েই বয়ে চলেছে নদী। তার উপর অল্প অল্প করে ভাঙন হচ্ছে। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে তাদের গৃহহীন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তাই এই বিষয়ে তারা পঞ্চায়েতের স্থানীয় জনপ্রতিনিধিদের বারংবার দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু ভাঙন প্রতিরোধে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেননি।
নদীটা ছিল 50 মিটার আগে, এখন 50 মিটার এদিকে কেটে চলে এসেছে। মেম্বার প্রধানকে বলছি, কোনো রেসপন্স করছে না, কোনো কাজ হচ্ছে না। আমরা অনেকবার জানানো সত্ত্বেও ওরা কোনো রেসপন্সই দিচ্ছে না। আর কিছুদিন পরে আমাদের বাড়িঘর কেটে যেতে পারে, আর 10 মিটারের মধ্যে যদি মাটি টাটি কাটে, আমাদের বাড়িঘর ভেঙে যেতে পারে।
এই প্রসঙ্গে সাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাম্পি সাহা দাসকে ধরা হলে তিনি জানান, বিষয়টি তার গোচরে রয়েছে, কিন্তু পঞ্চায়েতের সীমিত ফান্ডে নদী পার বাঁধানো সম্ভবপর নয়। তাই বিষয়টি তিনি সেচ দপ্তরকে জানিয়েছেন।
আমি এই ব্যাপারটা শুনেছি। তো হলো আমাদের তো ওরকম পঞ্চায়েতে ওরকম ফান্ড থাকে না যে ওই নদী বাঁধের মতন দেওয়ার অবস্থা, কিন্তু এটা রাজ্য সেচ দপ্তরকে জানিয়েছি, তো দেখি ওনারা কী করে।